ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। ভাই ওটা ওটা তোমার তো ফাইন বডি হয়েছে, ফাইন। এত ব্যায়াম করাই বডি গুলো তোমার।
মামা তোমার বডি বলা লাগে, তোমার বডি তো ভেঙে যাওয়া।
তোকে তো খিলে তুই আং মামা কইলি গিয়া, তোর আমি ভাই না।
তুমি আর কি খিলো, তোমাকে আপেল কমলা খিলে আর কই তুমি কাডল না এত।
তোর বডি বানানোর জন্য আমি কত কষ্ট করি, তুই আমার বদনাম করস।
তুমি আমার কি খিলো, আমার তো বডি উঠতেছে না।
তোর বডি তো ঠিক আছে, চল রাস্তা যাই। তোর বডি তো ভালো আছে, চল রাস্তা যাই বেড়াই গিয়া। চল রাস্তা যাকে পাবি তার সাথে মারামারি বালা যাবি। তোর আজকে বডি পরীক্ষা কোন দেই।
তুই যাই বডি নিয়ে আইছস, আমার বডির সাথে ঢেক্কা গেলে তো ঘুরে ঘুরে যাও।
দিয়ে আমার বডি ওর বডির সাথে বলে তাল না আমার ডাই ভেঙে যাবো। হাই রে কথা।
এ তুই আড়া ভাইয়ের মতো কথা বলছিস, রাস্তা যাকে পাবি তাকে কেলাই লাগবি আজকে।
চিং চিং চুং চিং।
হে আর প্রতিবন্ধী নাগলে ওগরে বাঘ নিছে গে।
এলে প্রতিবন্ধী নাগলা ভাঙনিছি, বডি বানাইছি বডি।
আসলে কি তোরা এবারে বডি বানাইছ?
হয় বডি বডি বানাইছি।
কে প্রতিবন্ধী নাগলা বুড়ি বানাইছে বাঘ নিয়ে?
ওই আমার বডির সাথে তাল খাইলে নি তোর বডি ঘুরে ঘুরে হয়ে যাও। এরাই তো নেই নি সত্যি দশ হাত বুঝছস?
হ্যাঁ, এলে প্রতিবন্ধী বডি রাতে বলে আমার বডি তাল না গিয়ে বলে ভাঙিয়ে দাও।
আমার বডির সাথে তোর বডি বানবো, কাঁচা গুস্ত দিয়ে বডি বানাইছি বুঝছস, ফলমূল খায়।
এলে কাঁচা গুস্ত মাংস খায় বানাইছ তা বডি গো।
বডি হবো না কি হবো, আমার বডির সাথে তোর বডি বানবো, তাল মার মুয়ে।
হুম
তোরা যে আমার সাথে চাপা মারাইতাছস, আমার তোর ব্যক্তি যদি আমার বডির সাথে তাল মারস, এই তো ঘুরে ঘুরে হয়ে যাও, তাও আমার বডি ভাঙবো না।
হুম তোর যে বডি আঙ্গের বডি রাতে তাল মারলে আঙ্গের বডি ভাঙবো। আরে মোটর সলো কি?
চল যাই গে, তুই একটা ভাইয়ের মতো একটা কাম করছস।
হুম
মুশারফ, এ জায়গায় দুই ভাইয়ের জ্বালায় এলাকায় ঠাই যাইতেছে না।
আরে ওদিন আমার সাথে দেখা হয়েছিল, পরে ওই সুটটা কইলো, কই কি কলে দেখ আমার বডি দেখ, তোর বডির সাথে তাল মারলা ভাঙিয়ে দাও গা।
এলে প্রতিবন্ধী বডি, এলে বডি নিয়ে বলে
হুম লে তাল মারলা খোঁজ থাকো না, আবার কথা কো বড় বড়।
এগো দুই ভাইয়ের যে চাফা, এই চাফা দূরে আর ঠাই যাইতেছে না এলাকায়।
আরে ওই ইমন, ও যে দেখ প্রতিবন্ধী দুইটা আইতা আছে।
ওই যে দেখি মন মহসিন খারে আছে,
চলছে যাই।
রে তোর প্রতিবন্ধী ভাই এটা হাত ভাঙছে কি?
হাত ভাঙছে তাই কি হয়েছে, আমার তো বডি কমে নাই।
এর জন্যই তো এর চাফা কমে না।
হেই, তুমি আমার হাত বুলাইছো কে? হাত আরো ভেঙে গেছে, আরো ভেঙে দিবা নাই।
তোর হাত ভাঙতে চাই গেছে, প্রয়োজন হলে আর একটা হাত ভালো আছে না, ওটা যে মাইরে ভাঙিয়ে দিবি ওটা।
ঠিকই কইছ, এই হাত দিয়ে মাইরা হাত, এই হাতও ভেঙে গেলাম,
চল ভাই যাই গে, তোর ফলমূল খেলে হাত ভালো করি।
আবার হাত দিছ।